মানে কি দেখেন আর কি পড়ছেন?
মানে দেখছি যে না আপনি এরকম ধাঁধা ধরেন, ঠিক আছে? এখন বাস্তবে মুখোমুখি আইসা এমন একটা প্রশ্ন বললেন, বুঝছেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে খেলার জন্য আমি পেয়ে গেছি দুইজন সুন্দরী কিউট আপুকে। আপুটার সাথে আগে পরিচিত। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপু আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। তো আপু আপনারা দুজন এখানে কি করতেছেন
আমরা ঘুরতে আসছি দুজনে।
কি আর করবো, ঘুরতে আসছি।
এই জঙ্গলের মাঝখানে?
হ্যাঁ।
হাঁটতে আসছি, হাঁটতে ভাল লাগে।
এই বিকেলবেলা এইখানে হাঁটার জন্য ভালো লাগে? এখানে তো দেখার মতো তেমন কিছুই নাই,
হ্যাঁ। এই নির্জন জায়গাটাই ভালো লাগে, মানুষজন কম।
এই যে গাছগাছালা।
মানে নিরিবিলি নিরিবিলি পরিবেশটাই ভালো লাগে, তাই না?
মানে হ্যাঁ।
জি।
জি।
আচ্ছা, নিরিবিলি পরিবেশে আমিও একটা নিরিবিলি প্রশ্ন করি আপনাদেরকে।
বলেন।
অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, আগে আমার পরিচয়টা দিই। আমি এসেছি এইখানে বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য।
ও আচ্ছা, আচ্ছা।
আপনারা কি গুগলি ধাঁধা খেলেন?
না আপু খেলি নাই, কিন্তু দেখেছি আপনার অনেক ভিডিও মনে হয় দেখেছি, বুঝছেন? ও তাই সেই আপুই না?
ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
মনে হয়।
ও আচ্ছা, এজন্যই তো বলি আপুকে চেনা চেনা লাগছে, এত সুন্দর আপু বাস্তবে না? তো দেখছো না, আজকে দেখাই হয়ে গেছে, যাক ভালো হয়েছে আপু।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। যাক, এতদিন ক্যামেরার পিছনে থেকে দেখছেন, আজকে ক্যামেরার সামনে দেখতেছেন। দেখার পর অনেক ভালো লাগতেছে। এই তো, তাহলে আমি প্রশ্নটা করি।
হ্যাঁ আপু অবশ্যই। অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, ভিতরে শক্ত, ভিতরে শক্ত, উপরে শক্ত ভিতরে নরম, খেতে আরো মজা, জিনিসটা কি? উপরে শক্ত ভিতরে নরম, খেতে আরো মজা।
আরে আপু বুঝছেন না, যা দেখি তাই আবার এখানে এসে পড়ছি আপনার কাছে, বুঝছেন?
মানে কি দেখেন আর কি পড়ছেন?
মানে দেখছি যে না আপনি এরকম ধাঁধা ধরেন, ঠিক আছে? এখন বাস্তবে মুখোমুখি আইসা এমন একটা প্রশ্ন বললেন, বুঝছেন?
মানে মানে ওইখানে যখন দেখেন তখন আপনারা মনে করেন যে অনেক বাজে কথা বলি, আমি দেখতে অনেক খারাপ, এই তো।
বুঝছেন? না না খারাপ না, বলি যে না আপুটা খুব কিউট, অনেক সুন্দর দেখতে আপুরে, ঠিক আছে? তো আপু এত ধরনের কি প্রশ্ন করে, মানে এটা
এ ধরনের প্রশ্ন কি এমন প্রশ্ন করে?
আসলে প্রশ্নগুলো এগুলো হয়তো শুনতে একটু খারাপ লাগে, যখন সঠিক অ্যান্সারটা দেওয়া হয় তখন কিন্তু খারাপ লাগে না।
ভাবি। জি
তখন তখন সবাই মনে করে যারা এটা কি থেকে কি হয়ে গেল এটা বুঝে।
হ্যাঁ এটা অবশ্যই।
তো আপনি আমার প্রশ্নের উত্তরটা কি বুঝতে পারছেন আমি কি বলছি?
গাল
গাল।
গাল খাওয়া যায়?
হওয়া যায়।
কিভাবে খায়
এই যে
গাল? ওটা তো কিস করা হলো, ওইটা তো খাওয়া হলো না, ওটা তো খাওয়া বলে না। মানে উপরে শক্ত ভিতরে নরম, সেই জিনিসটার কথা বলছি। কি এমন জিনিস আছে যে উপরে শক্ত ভিতরে নরম থাকে?
কি এমন জিনিস আছে?
মনে করে দেখেন, মনে করেন।
মনে আসতেছে না।
দুধ।
ওটা কি উপরে শক্ত?
আ ওই যে জাম্বুরা আছে না?
উপরে শক্ত।
জাম্বুরা,
বড়ই।
মানে ওটা তো শক্ত।
জাম্বুরা উপরে শক্ত ভিতরে নরম, খেতে আরো মজা।
না আপু, বড়ই।
জাম্বুরা টক খাইতে তো মজাই লাগে।
বড়ই উপরে নরম ভিতরে আটিটা শক্ত না?
আমি বলছি উপরে শক্ত ভিতরে নরম, মানে উপরেরটা শক্ত হবে ভিতরেরটা নরম হবে, খেতে অনেক মজা।
ও আচ্ছা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। কি হবে কি হবে বলবো?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, বলেন, বলে ফেলেন।
সত্যি ডাব।
ডাব। কি করে বুঝলেন যে ডাব এটা? একটু বলে দিতে হবে।
কারণ ডাবটা উপরে শক্ত, ভিতরে তো পানি থাকে, নারকেল থাকে নরম, বুঝছেন?
হুম হুম।
এই জন্য ভাবলাম যে হয়তো ডাবই হবে।
আপু আপনি কি বলেন?
আমিও এক।
একমত?
হুম।
আপনি একটু আলাদা বলেন, সে তো একটা বলছে, আপনি আরেকটা বলেন।
না, আমি তো আলাদা বলছি, তা সেটা যখন হয় না এটা নিশ্চয়ই হবে।
অবশ্যই হবে।
না, এটা মনে করেন
আপনি আচ্ছা, পুরস্কার কি উনি একা নেবে, আপনি নেবেন না?
সমস্যা নেই, আমরা দুজন তো ভাগযোগ করে নেওয়া যাবে।
ধন্যবাদ আপনাদের দুজনকে। আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনারা দুজনই সঠিক অ্যান্সারটা দিয়েছেন। আসলে সঠিক অ্যান্সারটাই হবে ডাব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম সুন্দরী আপুদেরকে যদি দেখতে চান তো অবশ্যই আমাদের পাশে থাকবেন।
হুম।